হ্যালো ফ্রেন্ডস, PROCHESTA চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চাঁপা ফুলের গাছটাও অনেক অন্য গাছের পেছনে ঢাকা পড়ে গিয়েছিল। গাছগুলো সামনে থেকে সরিয়ে দেওয়ায় চাঁপা ফুলের গাছটা বেশ বড় দেখাচ্ছে এবং দেখতে সুন্দরও লাগছে। বাগানের একটা কর্নারে চাঁপা ফুল রেখে দিলে তার একটা আলাদা সৌন্দর্য দেখা যায়। দুটো গাছের মধ্যে একটা গাছে ফুল হচ্ছে আর একটা গাছে এখনও ফুল আসেনি। আর এখানে বিভিন্ন ভ্যারিগেটেড জবা এবং দেশি কিছু জবা রাখা রয়েছে। প্রত্যেকটা জবা গাছই আমার রাখা রয়েছে প্লাস্টিকের বালতিতে কিংবা প্লাস্টিকের টবের মধ্যে। এতে সমস্যা হয়েছে যে শীতকালে এই গাছগুলোতে খুব সুন্দর গ্রোথ ছিল, কিন্তু গরমকালে প্রচণ্ড গরমে এই পটগুলোতে একটু সমস্যা হচ্ছিল। তো আমি একটু ভালো করে গাছের গোড়াগুলো খুঁড়ে দিয়ে বেশ ভর্তি করে মাটি দিয়েছিলাম, কারণ জানি গরমকাল ভোর মাটিটা বেশি থাকলে জলটা বেশিক্ষণ ধরে রাখবে। কিন্তু দেখুন, হঠাৎ করে এই গরমের মধ্যে একটা সপ্তাহ কোনো একদিন খুব প্রচণ্ড রোদ হচ্ছে, আবার কয়েকদিন পুরো মেঘলা, বৃষ্টিই হচ্ছে না, তো মাটিগুলো সলিড হয়ে যাচ্ছে। তো এতে আবার সমস্যা হচ্ছে গাছে যেন জল বসে আছে। আরও একটা সমস্যা হয়েছে, এই সাইডের যে গাছগুলো আছে এইখানে খুব রোদ লাগে। তাই আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি একটা গ্রিন নেট লাগাবো। তো এই গাছগুলোর উপরে আমি একটা গ্রিন নেট দিয়েছি, জানি প্রচণ্ড গরমে গ্রিন নেটটা এগুলো ঠিকঠাক রাখবে। তো দেখুন, এক সপ্তাহ যাবৎ প্রচণ্ড বৃষ্টি হলো, বৃষ্টিতে গাছের মাটিতে প্রচুর জল জমে থাকছে, তাতে হচ্ছে সমস্যা। ছাদে গাছ করতে গেলে এই সমস্যাগুলো সব সময়ই থাকে। তো কি করতে হয়, গাছে যদি জল বেশি হয়ে যায় টবের মাটিগুলো সময় করে একটু খুঁড়ে দিতে হয়, যাতে মাটিগুলো সলিড না হয়ে যায়। বর্ষাকালে গাছগুলোতে যখন বৃষ্টি হয় তখন কিন্তু গাছগুলো নিজেদেরকে সেইভাবেই মানিয়ে নেয় যে বর্ষার ওয়েদারে। কিন্তু এই প্রচণ্ড গরম, তার মধ্যে যদি বৃষ্টি হয়, আবার তার উপরে অনেক অনেক মাটি দেওয়া আছে যেগুলো, সেগুলো গাছের গোড়ায় জল বসে যায়। ছোট ছোট প্লাস্টিকের পটে দেখতে লাগে, কখন যে গোড়া পচে নষ্ট হয়ে যায় আপনি বুঝতেও পারবেন না।
কিছু কিছু গাছের ক্ষেত্রে সমস্যা থাকে না, যেগুলো জল বেশি পছন্দ করে আবার গরমে থাকতে পারে, একটু হার্ডি ধরনের গাছ। এই সাইকাস গাছটা খুব হার্ডি গাছ, এটা শীত গ্রীষ্ম বর্ষা আমার বাগানে অনেক দিন যাবত আছে। যবে থেকে গার্ডেন করা শুরু করেছি তবে থেকেই এই গাছটা রয়েছে। তো গাছটা একবার ফাঙ্গাস লেগে গিয়েছিল, তো ওপরের দিকের পাতা কিছুটা কেটে দিয়েছিলাম। আবার বর্ষাকালে, অনেকের গরমকালে পাতা নতুন করে তৈরি হয়, আমার বর্ষাকালে আবার ওই গাছে পাতা হয়। আর এই দিকের সাইডে দেখুন কতগুলো সুন্দর সুন্দর গাছ আছে, কিন্তু তার এদিকে রোদ কম লাগে বলে আমি মাটিগুলো ভিজিয়ে দিই, মানে মাটিগুলো সেইভাবে তৈরি করে রেখেছিলাম। এখানেও সব মাটির পট নেই, প্লাস্টিকের পট। গাছের গ্রোথ খুব সুন্দর, কিন্তু সমস্যা হচ্ছে বৃষ্টি বেশি হলে একটা অতিরিক্ত খাটনি থাকে। এই গাছগুলো সব সময় জল চেক করে করে দিতে হয়। মাটিতে গাছ বসালে এই সমস্যাগুলো থাকে না, কারণ কিছু ডালিয়ার বাল্ব রয়েছে, কিছু গরমের ফুল গাছ রয়েছে। গরমকাল বলে সেইভাবে অ্যাডজাস্ট করে মাটি দিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ যেই বৃষ্টি হয়েছে সমস্যা। আরও কি, গরমের মধ্যে গাছে তো অনেক রকম পোকা থাকে, তার মধ্যে প্রথমেই সবথেকে বেশি জ্বালাতন করে মিলিবাগ। আর বৃষ্টি হলে পুরো মিলিবাগ যেন আরও বাগানে ভরে যায়। এইখানে যে প্লাস্টিকের পটগুলো রয়েছে প্রত্যেকটার মধ্যে যে সব গরমের গাছ আছে তা না, শীতের গাছ আছে। এইখানে যে অ্যালাইসাম গাছটা দেখুন, এটা মাটির পটে আছে বলে হয়তো খুব সুন্দর আছে, কিন্তু প্লাস্টিকের পটে যে ডালিয়া গাছগুলো রয়েছে সেগুলো বেরিয়েছিল খুব সুন্দর, কিন্তু এই বৃষ্টির কারণে সেই গাছের দেখছি পাতাগুলো একটু পচে পচে যাচ্ছে। ভেবেছিলাম রেখে দেবো শীতকাল অবধি, তা মনে হচ্ছে রাখা যাবে না। অথচ এই ছোট্ট মাটির পটটাতে দেখুন কত সুন্দর গাছগুলো রয়েছে। এখানেও সেই একই সমস্যা, গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। প্লাস্টিকের পটে শীতের কিছু গাছ ভালোই ফুল দিচ্ছিল গরমকালেও, কিন্তু হঠাৎ বৃষ্টি হওয়াতে, কারণ ছায়ার দিকে রাখা ছিল, বৃষ্টি হওয়াতে সেই মাটিগুলো বসে যাচ্ছে আর মাটি বসে গাছগুলো নষ্ট হচ্ছে। তবুও চেষ্টা করেছি গাছের গোড়াগুলো ভালো করে খুঁড়ে দিয়ে যাতে হাওয়া বাতাস খেলে সেই ব্যবস্থা করে দিতে। বাগান করতে গেলে অবশ্যই সব সময় নজর রাখতে হবে বাগানে সব প্রত্যেকটা গাছের ওপর। যে গাছটা আপনি দেখবেন না সেই গাছটাই দেখবেন কোনো না কোনো কারণে মারা যাচ্ছে।
এইখানে রেখে দিয়েছি চন্দ্রমল্লিকার গাছগুলো। এবার এই চন্দ্রমল্লিকার গাছগুলোর ক্ষেত্রে অনেক সমস্যা হয়েছে, অনেক গাছ মারা গেছে, কিন্তু কিছু গাছ এখনও আছে, বাকি শীতে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আর বাগানের এই সাইডটা যেহেতু রেলিংয়ের ওপর গাছ আছে, এইখানে খুব বেশি সমস্যা হচ্ছে না, কারণ ছাদের যে তাপটা সেটা এই গাছগুলো পাচ্ছে না। তাতে দেখছি অনেক ভালো হয়েছে এই রেলিংয়ের ওপর গাছগুলো। এখানে প্লাস্টিকের পট, মাটির পট সবই আছে, কিন্তু জল দিলে তলাটা ফাঁকা থাকায় ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর হচ্ছে, মানে নিচের যে টবের তলাটা গরম হচ্ছে না বলে গাছগুলো খুব ভালোভাবে রয়েছে। বেডের গাছগুলোতেও একই রকম অবস্থা, সেই জন্যে যেখানে খুব রোদ পড়ে সেইখানে বড় গাছগুলোর আড়ালে এইগুলো রেখে দিয়েছি। ছাদে বাগান করতে গেলে অনেক সমস্যা থাকবে, কিন্তু সেই সব সমস্যাকে ওভারকাম করে আমাদের বাগান করার চেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আমরা সুন্দর একটা রেজাল্ট পেতে পারবো।